মোমেন সাদা সিধা হয়, মোমেন ভদ্র হয়। আরেকটা আজীব সুন্দর কথা বলছে নবীজি, লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ। মোমেন ধোকা দেয় না কাউকে। আবার বলছে নবী, ওয়ালা ইউখদাউ, মোমেন কারো দ্বারা ধোকাও খায় না। বুঝেন নাই? ইমানদার কাউকে কি দেয় না? ধোকাও দেয় না। আবার ইমানদার কারো দ্বারা কি খায় না? ধোকাও খায় না। মোমেন এত বেকুব হইতে নাই, ইমানদার এত বেকুব হইতে নাই। আমারে চালাইতেছে আরেকজনে, কিল্লেগা? আমার আত্মমর্যাদা কোথায়? আমার আত্মসম্মান কই? আমার গায়রত কোথায়? আমার আত্মপরিচয় কোথায়? আমি একবার ক্রিকেট খেলোয়াড়ের মতো, একবার ফুটবল খেলোয়াড়ের মতো, একবার সিনেমার নর্তকীর মতো, একবার নাটকের অভিনেতার মতো, একবার ইউরোপের কোন খেলোয়াড়, কাফের, মুশরিক, বেঈমান, তাদের মতো আমি আমাকে বারবার সাজানো, ঘুরাই ফিরাই, এক একবার এক এক রং এক এক ঢং ধরি, এই ছলনাময়ী এক এক সময় এক এক রং ধরে, এ তো মুমিনের সিফাত হইতে পারে না।